আল্লাহ নবী বললেন, ফাতেমা, এই জুব্বা সাধারণ কোনো জুব্বা নয় মা, এই জুব্বার সঙ্গে আল্লাহর কোরআনের সম্পর্ক রয়েছে। এই জুব্বা আমি দেইনি মা, তোমার মা আমার কাছ থেকে চেয়ে নিয়েছে। এই জুব্বা হলো গারে হীরার জুব্বা, যেই জুব্বা পরিহিত অবস্থায় ফেরেশতা জিবরাইল সর্বপ্রথম আমার উপরে পাঁচটা আয়াত নাজিল করেছে। আমি যখন কোরআন পড়তে পারতাম না, তখন জিবরাইল আমাকে বুকের সঙ্গে চাইপা ধরেছে। এই জুব্বা পরা অবস্থায় আল্লাহর তাওয়াজ্জুহ জিবরাইলের মাধ্যমে আমি নবী পেয়ে গেছি। ধরে কোন সুবহানাল্লাহ। সেই জুব্বা সঙ্গে সঙ্গে ফাতেমা জুব্বাখানা নিয়ে মা খাদিজাকে পড়ানোর জন্য রওনা দিলেন। ভাইজান একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। ফাতেমার সামনে সামনে, নবী পিছনে পিছনে হাঁটতেছে। আপনারা বলেন তো, নবী যখন কোনো রাস্তা দিয়া যায়, নবীর সামনে যাওয়া যাবে? এ জোরে কোন যাওয়া যাবে? আল্লাহ কোরআনেও বলেছেন, আমার নবী যখন যাবে নবীর সামনে কেউ যাইতে পারবা না। নবী যখন বলবে কথা, নবীর মুখের উপর কেউ কথা বলতে পারবে না। কিন্তু ফাতেমার সামনে সামনে, নবী পিছনে পিছনে। নবী ইচ্ছা করে ফাতেমার পিছনে হাঁটতেছে, কারণ নবীর মেয়ে ফাতেমা হওয়ার পরেও নবী তাকে মায়ের মতো সম্মান দিয়েছে। ধরে কন্যা সুবহানাল্লাহ। ফাতেমার সামনে সামনে, নবী পিছনে পিছনে। যেই ঘরে মা খাদিজা শুয়ে আছেন, দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে যেই মাকে গোসল করাইছে ফাতেমা, এখন সেই মাকে কাফনের কাপড় পরানোর জন্য যখন ঘরের ভিতরে ঢুকছে, সঙ্গে সঙ্গে নবী আমার দরজা বন্ধ করে দেয়।
মহিলাদের পক্ষ থেকে আছে এটা, আর পুরুষের হুজুর এই যে এটা পুরুষের বেশি হয়েছে।
কে রে? সামনে আসছে শুভ দিন, চিন্তা ভাবনা করে নিন, চলবি না হবে। খালি স্টার জলসা জি বাংলা দিয়ে পাগল হচ্ছে কেন মায়ের? এই আবার কি করবি কন, মেয়েদের হাত টাকা থয় না তো, এ মরদগুলো সব টাকা নিয়ে কিস্তি দেয়। এরা দিবার চাই বারে, দিবার আসলেই চায়, মেয়েরা কিন্তু দিবার চায়। যে বলে টাকা দেবো, তখন মন বলে সোমবার তোর কিস্তি আছে। এই কিস্তি আমার মা বোনকে নষ্ট করে ফেলতেছে রে। মায়েরা যা দান করছেন, বাবারা যা দান করছেন, সমস্ত দান আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। ফাতেমা দরজা বন্ধ করে মাকে কাফনের কাপড় পরার জন্য ঢুকেছে। এমন সময় নবী আমার দরজায় দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী দরজায় দাঁড়িয়ে আছে। এখানে একটা ফতুয়া হলো, স্বামী যদি মারা যায়, বউ ইচ্ছা করলে স্বামীকে গোসল করাবার পারবে, কাফনের কাপড় পরাবার পারবে, কিন্তু বউ যদি মারা যায়, স্বামী ইচ্ছা করলে তাকে কাফনের কাপড় পরাতে পারবে না, তাকে গোসল করাতে পারবে না।
কি বুঝলেন? আমি মরে গেলে আমার বউ আমাকে গোসল করাবার পারবে, কাপড়ের কাপড় পরাবার পারবে, কিন্তু আমার বউ যখন মারা যাবে আমি তাকে আর স্পর্শ করতে পারবো না। এটাই হলো ইসলামের নিয়ম। আমার মায়েরা বোনেরা যারা আছেন, মা শোনেন, স্বামী মরে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনি পরপুরুষকে বিয়ে করতে পারবেন না। যেই স্বামী দুনিয়া থেকে বিদায় নিল, ওই স্বামীর অধীনে আপনাকে তিন তুহুর পর্যন্ত থাকতে হবে। আল্লাহর নবী দরজায় দাঁড়িয়ে আছেন। কিছুক্ষণ পরে ফাতেমা দরজা খোলে, নবী তাকায় দেখে ফাতেমা মুচকি মুচকি হাসতেছে। নবী চমকে গেল, ফাতেমা কানতে কানতে ঘরের মধ্যে ঢুকলে, কিন্তু হাসতে হাসতে দরজা কেন খুললে? ফাতেমা বলে, বাবা কানতে কানতে কেন ঢুকলাম আপনি জানেন, হাসতে হাসতে কেন দরজা খুললাম আপনি জানেন। রাসূল বলে, ফাতেমা আমি নবী হিসাবে কানতে কানতে তুমি ঢুকেছ আমি জানি, কারণ মেয়ে তার মাকে কাপড়ের কাপড় পরাবে, অবশ্যই মেয়ে কানবে, কিন্তু হাসতে হাসতে দরজা খুলেছে আমি জানি না মা, আমি জানি না তুমি হাসতে হাসতে কেন দরজা খুললে, কানতে কানতে ঢুকেছ আমি জানি, কারণ মেয়ে তার মাকে কাপড়ের কাপড় পরাবে, কিন্তু হাসতে হাসতে দরজা খুললে আমি জানি না। এ কথার দ্বারা বোঝা গেল নবী জানে না, আল্লাহ যদি না জানা। কি মনে করতেছেন নবী গায়েব জানে? যদি জানতো তাহলে হাসতে হাসতে ফাতেমা দরজা কেন খুললো, এটা কিন্তু নবী জানে না। আজকে আমাদের বাংলাদেশে অনেক ভণ্ডরা কয় বাবা জানে সব খবর, বাবা জানে। চোখ বন্ধ করে বাবা নাকি কাবার মুরগি খেদায়, মুড়ি একেবারে পড়ে গেছে। এখনকার মুড়ি তো খুব দুর্বল, কাত হয়ে পড়ে গেছে। লাভ দুটো বলতে চাবা এত জোরে ইলের ধাক্কা মারলেন, ব্যাপার কি? তোরা তো চোখে দেখিস না, আমি চোখ বন্ধ করে দেখি কাবার সাইডে মুরগি ঘুরতেছে, এত্তা খেতে দিলাম। মুরিদকে হাই রে বাবা, কোথায় কাবার কোথায় বাবা, আল্লাহ আমার বাবার চোখ রে বন্ধ করলে কাবা দেখে রে। ঘরের থেকে বউ শুনতেছে, কারণ মেয়ে মানুষ খুব চালাক বুঝলেন, এরা কিন্তু সহজে পীরের মুরিদ হয় না। আমি অনেক মাহফিলে বলে থাকি তিনটা কথা, যে ডাক্তারের বইয়ের সিজার লাগে না, যারা ডাক্তার তার বইয়ের কোনোদিন সিজার লাগে না, নর্মালে বাচ্চা হয়। অধিকাংশ ভালো ডাক্তারের দেখবেন বইয়ের সিজার করে না, আর সিজার করলে মায়ের ক্ষতি হয়, বাচ্চারও ক্ষতি হয়। আর মৌলবীর বাড়িতে কোনোদিন মিলাদ হয় না, কারণ মৌলবীরা জানে মিলাদ একটা ফাও জিনিস। এরা মানুষের বাড়িতে মিলাদ পড়ায় কিন্তু নিজের বাড়িতে মিলাদ হয় না। আর একটা জিনিস আমি খেয়াল করে দেখছি, পীরের বউ কোনোদিন মুরিদ হয় না, কারণ পীরের বউ জানে আমার পীর এক নম্বর লুচ্চা, মাঝে মধ্যে মুরিদের বউয়ের দিকে টোক চোখ মারে, এর হাতে মুরিদ হয়ে কি হবে?
কথাটা বুঝলেন? তেমন চিন্তা করতেছে আমার তো স্বামী পাগলা হয়ে গেছে, বাবার পাগল, চোখ বন্ধ করে কাবার মুরগি খেদায়, কাবার ধারে কিন্তু মুরগি থাকে, কবুতরের কথা বললে তাও বোঝা যায়, হ্যাঁ কাবা চত্বরে কবুতর নাই, মুরগি খেদাচ্ছে, কই মাছ ভেজা ভাতের তলে দিয়ে উপরে ভাত দিছে, বাবার সামনে খাবার দিছে। বাবা বসে বলতে, কে রে ভাত তো দিছে তোর বউ, তরকারি? মুরিদ বলে, এই বিবে বাবাকে ভাত দিলে তরকারি দিবা না? আচ্ছা কিছু হয়নি, কিছু হয়নি, এই এত না না কিছু না ভাই, কিছু আল্লাহ হেফাজত করুক, জোর করে আমিন। কারো পড়া দেখলে হাসলে হয় না, ইন্না লিল্লাহ বলতে হয়। কেউ পড়ে গেল হাসা চলবে না, ইন্না লিল্লাহ।
হালিমা নামে এক মেয়ে কোরআন শরীফ বাবদ তিনশো টাকা।
হালিমা নামে একজন মা পাঁচশো দিবার পারেনি, কোরআন বাবা তিনশো টাকা দান করছে মা হালিমার। হালিমা নবীর কে হয়? দুধ মা। কি কথা বলতেছিলাম একটু খেয়াল করেন। নবী জানেন, আল্লাহ যদি না জানায় তাহলে বাবা জানে। ভাতের তলে মাছ ভাজা, উপরে ভাত। এখন বলতেছে পীর সাহেব বলতেছে, কেরে মুড়ি দেই, তোর বউ যে ভাত দিল তরকারি দিবে না? মুড়ি ডাক, এই বিবে তাড়াতাড়ি তরকারি দাও। বউ বলতেছে আসতেছি। পীর মনে মনে খুশি, যাক তরকারির আশায় বউটাকে দেখা হবি রে। কিছুক্ষণ পর বউ আসছে ঝাঁটা লিয়ায়। মুরিদ কয় কি, বাপকে তরকারি না দিয়ে ঝাঁটা কেন? বলে তোমার বাবা চোখ বন্ধ করে কাবার মুরগি খেদায়, আর ভাতের তলে কই মাছ দেখবার পায় না, মার ঝাঁটা। ঘরে ঘরে এইরকম মুরিদের বউ থাকলে এই ভণ্ডগুলা উৎখাত হবে। জোরে কোন কথা ঠিক কিনা? একটু মনোযোগ দেন। নবী বললেন, ফাতেমা তুমি কানতে কানতে জুব্বা নিয়ে ঢুকেছ আমি জানি, কারণ মাকে কাফনের কাপড় পরাবা, অবশ্যই তুমি কানবা, কিন্তু হাসতে হাসতে দরজা কেন খুলছো মা? আমি নবীও জানি না। ফাতেমা বলতেছে, বাবা তাহলে শোনেন। আল্লাহ রাসূল বললেন, মা তুমি বলো আমি শুনবো। ফাতেমা বলে, বাবা আপনার ওই জুব্বাখানা যখন আমার মাকে পরাবার যায়, ইয়ানজুরু বিনুরিল্লাহ, আমি নূরের চোখে তাকায় দেখি আমার মায়ের শরীরে আল্লাহ জান্নাতের পোশাক পরায়া দিছে। আপনার জুব্বা পরার আগেই আপনি তো আমার মাকে জুব্বা দিচ্ছেন, আর আল্লাহ কি দিছে? জান্নাতি পোশাক পরাই দিচ্ছে। ইয়ানজুরু বিনুরিল্লাহ, আমি নূরের চোখ দিয়ে যখন তাকায় দেখলাম আমার মায়ের জান্নাতের পোশাক।
তখন আপনার জুব্বাটা আমার মায়ের শরীরে পেঁচায়া আমি হাসতে হাসতে দরজা খুললাম। বাবা, যে মা দুনিয়া থেকে জান্নাতের পোশাক পায়, সেই মায়ের মেয়ে হওয়া ধন্য কপাল। সঙ্গে সঙ্গে রাসূল বসলেন। আল্লাহ নবী দরজায় বসে মাটির উপরে হাত দিয়ে এত কান্না শুরু করলেন। ফাতেমা বলে, বাবা, আমার মাকে আল্লাহ জান্নাতের পোশাক পরায় দিয়েছে, এইটা শুনে আপনি কেন কান্দেন? রাসূল বলে, ফাতেমা, জীবনে বহু কষ্টে আমি কেঁদেছি মা, কিন্তু আজকের কান্না কোনো কষ্টের কান্না নয়। আজকের কান্না হল আমার জীবনের সব চাইতে আনন্দের কান্না। ও ফাতেমা, কলেমার দাওয়াত না কাকে দিব, কে আমাকে নবী বলে স্বীকার করবে? আমি নবী যখন এই চিন্তা করতেছিলাম, কে আমাকে সর্বোত্তম নবী বলবে রে, কার কাছে কলেমার দাওয়াত দিব? এমন সময় তোমার মা আমার হাতটা বুকের মধ্যে নিয়ে বলে, নবী গো, আমাকে দিয়ে আপনি কাজটা শুরু করে। আমি নবী চমকে গেলাম, ঘরের বিবি আমাকে প্রথম নবী স্বীকার করবে, ঘরের বউ হইয়া নবী স্বীকার করবে। বউয়ের কাছে নবী হওয়া, হুজুর হওয়া বড় কঠিন বাবা। ছত্রিশ বছর হলে ওয়াজ করতেছি বাংলার সব জায়গায়, কিন্তু আজও পর্যন্ত আমার বউয়ের কাছে হুজুর হওয়ার পারলাম না। আমি একদিন বলছিলাম, তুমি মুখে একবার হুজুর কত দেখি কেমন লাগে। হুজুর আসেন, হুজুর ভাত খান। তাই সাদিয়ার আব্বা আসেন গোসল করেন, সাদিয়ার আব্বা আসেন ভাত। এই সাদিয়ার বাপ কিরে, একবার হুজুর ক। বউ খালি মুসকে মুসকে হাসেন, হাসিস কেন? জনগণ আপনাকে চিনে না তাই হুজুর কয়, কিন্তু আমি আপনি চিনি, আপনি মালটা কি, হুজুর হয় এত সহজ নয়। আজ পর্যন্ত নিজের বউয়ের কাছে আমরা হুজুর হতে পারলাম না, কারণ আমাকে বাইরে হুজুর, ভিতরে খেজুর। আর আমরা যার আদর্শ মানি, যাকে বিশ্বনবীর আসন দিয়েছি, যিনি আমাদের নেতা, তিনি বাহিরেও যেমন ভিতরেও তেমন। নবীর চরিত্র খুলে দেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ বলেছেন তার ভিতরেও যেমন বাইরেও তেমন, তাকে নেতা হিসাবে মান, আদর্শ হিসাবে গ্রহণ কর, অন্য কারু চামচা হয়ে ঘুরিস না। নবীর উম্মত হয়ে ভাগ্যের ব্যাপার, ধরে কোন কথা ঠিক কি না?
ফেরেশতা জিবরাইল বলে, রাসূলুল্লাহ, আপনি যদি জান্নাত থেকে বের না হন, আল্লাহ আপনাকে জান্নাত থেকে বের করে দিবে না। আল্লাহ রাসূল বলে, জিবরাইল, আল্লাহ যদি আমাকে বলতো নবী গো, আপনি সর্বপ্রথম যে আমাকে নবী বলে স্বীকার করেছে, আমার হাতে ঈমান গ্রহণ করে যত সম্পদ ছিল সব সম্পদ আল্লাহ রাস্তায় দেওয়ার কারণে আমার বিশ্বাস এই কারণে আল্লাহ তোমার মায়ের শরীরে জান্নাতের পোশাক পরায়া দিছে। আল্লাহ নবী নিজের হাতে খাদিজাকে কবরের মধ্যে রাখতেছেন। নিজের হাতে কবরের মধ্যে রাখতে গিয়ে এত কান্না নবী কানতেছেন, নবীর চোখের পানি দেখে সাহাবী আবু বকর বলে, রাসূলুল্লাহ, আপনি নবী হয়ে যদি এমন করে কান্দেন তাহলে আমরা কেমনে সহ্য করব? আল্লাহ রাসূল বলে, আবু বকর, এ খাদিজা যতদিন আমার ঘরে ছিল আমি দ্বিতীয় কোনো বিবাহ করি নাই। এই খাদিজা বহুদিন আমাকে বলেছে, রাসূলুল্লাহ, আপনি মন চাইলে বিয়ে করতে পারেন, আমার চৌষট্টি বছর বয়স চলতেছে হুজুর, আপনার উনপঞ্চাশ বছর চলতেছে, এই বুড়িটার সঙ্গে আপনার যৌবন নষ্ট করবেন না, বিয়ে করবেন। সঙ্গে সঙ্গে নবী খাদিজার কপালে চুমাতে বলে, খাদিজা, ওই আল্লাহর শপথ করে বলতেছি, আপনি আমার যতদিন ঘরে জীবিত থাকবেন আমি রাসূল ততদিন দ্বিতীয় কোনো বিবাহ করব না। এই খাদিজা কোনো রাত্রেবেলা আমাকে দরজা খুলতে বলতে হয়নি, যত রাত্রে আসি দুইটা তিনটা চারটা কোনো সময় নাই, আমি নবী দরজার কাছে সঙ্গে সঙ্গে দরজা খুলে দেয়। আমি কইলাম, খাদিজা আপনি কি ঘুমান না? আমি যখনই আসি তখনই দরজা খোলেন। খাদিজা বলে, রাসূল, আপনি যখন কলেমার দাওয়াত নিয়ে রাতের বেলা বের হয়ে যান, আমি আপনার সঙ্গে যাবার চাই, কিন্তু আপনি আমাকে সঙ্গে নেবেন না বলে আমি দরজার কাছে দাঁড়িয়ে থাকি। আপনার দেহের সুগন্ধ হলো মিশকাম্বর, আপনি যখন দরজার কাছে আসেন আপনার সুগন্ধ আমার নাকের মধ্যে ঢুকে আমি দরজা খুলে দেই। রাসূল বলে, খাদিজা আপনি কি ঘুমাবেন না? খাদিজা নবীর কপালে চুম্বন দিয়ে বলে, নবী গো, আমি সেই দিন একলা ঘুমাবো যেদিন আমার মরণ হবে। আল্লাহ রাসূল বলে, আবু বকর, আমার মন চাইলে আমি খাদিজার সঙ্গে কবরে ঘুমাতে পারবো না। আমার খাদিজাকে একা একা রেখে কবর থেকে নবী উঠে আসলেন। কবরে মাটি দেওয়া হয়ে গেল। সমস্ত সাহাবীরা কবর ছেড়ে যখন চলে যায়, আল্লাহ রাসূল খাদিজার কবর ছাড়েন না। ঘন্টার পর ঘন্টা নবী দাঁড়ায় থাকেন। আল্লাহ ডাক দেয় বলে, হাবিব, সবাই কবর ছেড়ে যায়, আপনি কেন খাদিজার কবর ছাড়েন না? রাসূল বলে, আল্লাহ, আমার খাদিজার কাছে ওয়াদায় আবদ্ধ হয়েছে। আল্লাহ, আপনি খাদিজার কবরে মুনকির নাকির পাঠাবেন না, মুনকির নাকির তিনটা প্রশ্ন করবে, আমার খাদিজা যে উত্তর দিবার পারবে না। আল্লাহ বলে, হাবিব রে, আপনি একা খাদিজাকে ভালোবাসেন এমন কথা আপনি বলবেন না। আপনি শুনে নেন গো নবী, আপনি যেমন খাদিজাকে ভালোবাসেন আমি আল্লাহ তেমন ভালোবাসি। নবী বলে, আল্লাহ তাহলে খাদিজার কবরে মুনকির নাকির পাঠাবেন না। আল্লাহ বলে, হাবিব রে, দুনিয়ার জীবনে কবরকে স্মরণ করে মৃত্যুর কথা মনে করে চোখের পানি দিয়া বুকটা ভিজায়া দেয়, এর চাইতে ভালো আমল আমি আল্লাহর কাছে আর কিছুই নেই। যে দুনিয়ার জীবনে মৃত্যুকে স্মরণ করে কবরের চিন্তা করে কান্দে, তার কবরে মুনকির নাকির যাবে না গো নবী। আমি আল্লাহ মুনকির নকিরকে আটকায় দিয়া খাদিজার পক্ষে আমি নিজে উত্তর দিয়েছি। আল্লাহ নবী বলেন, আল্লাহ আমার খাদিজা দুনিয়া থেকে বিদায় নিল, তখন নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই। ওগো আল্লাহ, আমার খাদিজার উত্তর আপনি দিয়া দিলেন, কিন্তু আমার উম্মতেরা যখন কবরে যাবে, আমার উম্মতের মুনকির নাকিরের প্রশ্নের উত্তর কে দিবে? আল্লাহ বলে, হাবিব রে, আপনি কেমন নবী গো, আপনি নিজের কথা চিন্তা করেন না, শুধু উম্মত উম্মত করে আপনি পাগল হয়ে গেলেন। আল্লাহ কয়, হাবিব রে, আপনার কোন উম্মত যখন কবরে যাবে তাকে উত্তর দেওয়া লাগবে না। মুনকির নাকির যখন প্রশ্ন করবে মান রব্বুকা, তোমার রবকে, সঙ্গে সঙ্গে আপনার উম্মতের নামাজ দাঁড়িয়ে যাবে। নামাজ বলবে, রে মুনকির নাকির, কাকে রব সম্পর্কে প্রশ্ন করতেছো? মুনকির নাকির যাকে রব সম্পর্কে প্রশ্ন করতেছো, সে দিনে কয় রাকাত নামাজ পড়ে তুমি জানো? পাঁচ ওয়াক্ত ফরজ কয় রাকাত, সুন্নত কয় রাকাত, নফল কয় রাকাত, বেতের কয় রাকাত, হিসাব দাও। একদিনে কয় রাকাত, এক সপ্তাহে কয় রাকাত, এক মাসে কয় রাকাত, আর সারা জীবনে পড়েছে কয় রাকাত? এমনকি নাকি যখন যাকে প্রশ্ন করছে এই বান্দা মসজিদে গেছে, মসজিদে যাওয়ার পরে নামাজের নিয়ত করেই বলেছে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, রুকুতে গিয়ে বলেছে সুবহান রব্বিল আজিম, সেজদায় গিয়ে বলেছে সুবহান রব্বিল আলা, রব্বানা লাকাল হাম হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। এই যে রব রব করে সে নামাজ আদায় করে আজকে কবরে আইছে, আবার নতুন করে রবের প্রশ্ন কেন করতেছিস? ফেরেশতাকে আল্লাহ তোমার বান্দাকে মান রব্বুকা প্রশ্ন করার কারণে নামাজ যে খেপা খেয়েছে। আল্লাহ কয় মুনকির নাকির যার জীবনে নামাজ আছে তার রবের উত্তর হয়ে গেছে।
প্রশ্ন করবে, আমার দিন ওকা, তোমার দিন কি? সঙ্গে সঙ্গে ইসলামী আন্দোলন, কোরআনের শাসন কায়েম করার জন্যে এই বাংলার জমিনে যারা কষ্ট ভোগ করতেছে, জেল জুলুমের মধ্যে আছে, ইসলামী আন্দোলন করতে গিয়ে নিজের বাড়িতে থাকতে পারে না, আলুর বাগুর বাড়িতে ঘুম পাড়তে হয়, চোর ডাকাত পুলিশ খোঁজে না, ভালো মানুষকে খোঁজে, জিএমবি জঙ্গি পরিচয় পায়। আজকে সেই ব্যক্তি মারা গেছে ইসলামী আন্দোলন করার কারণে, তাকে আবার মা অমা দিন উকা কেন প্রশ্ন করিস? বাংলার জমিনে কোরআনের শাসন চালু হবে, বাংলার জমিনে আল্লাহর কোরআন দিয়ে মানুষ চলবে। এই দল যারা করেছে, সঙ্গে সঙ্গে মুনকির নাকির বলে, আল্লাহ ইসলামী আন্দোলন যেইভাবে খেপা খেপছে, আল্লাহ কয় অমা দিনুকা প্রশ্নের উত্তর হয়ে গেছে যারা বাংলার জমিনে আল্লাহর কোরআনের দল করেছে। তৃতীয় প্রশ্ন করবে, অমান নাবিউকা, তোমার নবীকে? নবী দৌড়ে এসে বলবে, তাকায় দেখ, মাথায় টুপি মুখে দাঁড়িয়ে রাখার কারণে সবাই তাকে জিএমবি জঙ্গি বলেছে। টুপি দাড়ি থাকার কারণে যুবক মানুষকে মেয়েরা চাচা কষে, জোরে কন কি কষে? বাপক কয় ভাই, বেটা কয় চাচা। একই মেয়ে মানুষ, বাপক কয় ভাই কেমন আছেন, বেটা কয় চাচা আসসালামু আলাইকুম। কারণ বেটা দাঁড়িয়ে থসে আর বাপ ওল মুখে। আমার সুন্নত দাঁড়িয়ে নিয়ে যে কবরের মধ্যে আছে, এই মুনকির, আমার নবীকে প্রশ্ন কেন করলি? ও আমাকে নবী বলার আগে আমি নবী তাকে উম্মত হিসাবে স্বীকার করে নিলাম। আমাকে রোগ দেওয়া লাগবে না ভাই, ভালো আমল করেন, নামাজ পড়েন, আল্লাহর সৈনিক হন, নবীর সুন্নত ইত্তেবা করেন, ইনশাআল্লাহ আমরা ডাঁটে ঘুম পাড়বো, আমাদের পক্ষে উত্তর হয়ে যাবে। জোরে কোন কথা ঠিক কি না? আল্লাহ সবাইকে তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।